এই গাড়ি এই দামে আর পাবেন না রনি ভাই। আপনার দর্শকরা যদি এই গাড়িটা দেখে থাকে, আলহামদুলিল্লাহ গাড়িটা একবারই পছন্দ হয়ে যাবে। গাড়িটা কি জানেন ভাই?
কি গাড়ি?
ভাই এটা হচ্ছে আমাদের স্টার কারের নীলপরি।
নীলপুরি।
লালপরিও আছে, লালপরিকে পরে দেখাচ্ছি, আগে নীলপরিকে দেখাচ্ছি।
আচ্ছা
ভাইদের জন্য, বোনদের জন্য, ফ্যামিলি ইউজ বলেন, পার্সোনাল ইউজ বলেন, এই ধরনের গাড়ি যারা খুঁজছে এই গাড়িটা অবশ্যই বেস্ট হবে।
দেখান,
এটা কিন্তু push start G package Axio Fielder গাড়ি। এটার মডেল হচ্ছে 2012, 15-তে রেজিস্ট্রেশন। ভাই আপনি যদি এই গাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, রং, সামনের যে লাইটগুলো আছে, body condition, structure, engine performance সব দিক থেকে A to Z OG কন্ডিশনে, মানে অরিজিনাল কন্ডিশনে পাবেন।
গাড়িটা তো ভাই কাজ কাম তো নাই মনে হয় না,
আরে ভাই কাজ কাম দূরের কথা ভাই, গাড়িতে যদি আপনি কোথাও সিঙ্গেল একটা স্পটও পান ইনশাল্লাহ গাড়ি নিতে হবে না,
মানে সিঙ্গেল স্পটও নাই।
ইনশাল্লাহ পাবেন না, আপাতত কোনো সিঙ্গেল স্পটও পাবেন না গাড়িতে।
আচ্ছা একটু দেখাইতে চাই, নীলপরি বলা হয়েছে কারণটা হলো দেখেন আপনি কালারটা যদি দেখেন এক কথায় অসাধারণ।
অবশ্যই
আরেকটা বিষয় হলো জিপে তো প্রজেকশন হেডলাইট সহ নাকি
ভাই push start, G package, projection light, এবং এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ভিতরের কন্ডিশনও কিন্তু সুপার। দেখেন এক কথায় ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন, কোনো প্রকারের খোলা কাটা মাইকুতা নাই। অলরেডি কমেন্ট করে ফেলেছেন ভাই, কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন জানাবেন। তো এছাড়া যদি গাড়িটার কন্ডিশন আপনাদেরকে বলি, বলেন
এই যে ভাই একটু পিছনের সাইডটা একটু খুলে দিচ্ছি, টাঙ্কি স্পেসটা একটু দেখেন। এই যে ভাই এখানে কিন্তু একটা উপহার ঢেকে রাখছি, এই যে দেখেন তো ভাই এটা কি
এলপিজি না
এলপিজি ভাই, একদম নতুন করে এলপিজি করা আছে। এটা কিন্তু এতদিন তেলে ছিল, এলপিজি করা হয়েছে খুব বেশি দিন হয় না, এই যে কয়েকদিন আগে এলপিজি করা হয়েছে।
তাহলে?
আবার দেখেন এই যে স্পেয়ার চাকাটাও দেখেন একদম নতুন চাকা, নতুন আপনার জগ, হুইল রেঞ্জ সহ ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা মোটামুটি যা আছে সব অরিজিনাল আছে এখন না?
যা আছে সব অরিজিনাল আছে, অথেন্টিক। আরামসে ভাই 5-7 বছর ইউজ করবে, তারপর পুরো নেবে গাড়ি।
আচ্ছা
এর আগে ভাই নতুনই থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা লাইট পারফেক্টলি কাজ করে। আপনার যদি আমি দরজা খুলে দেখাই ইন্টেরিয়রটা, আপনি ভাই দেখেন, দর্শকরা যদি গাড়িটা দেখে 100% এতটুকু বলতে পারি যে দর্শকদের ভালো লাগবে। জি প্যাকেজের গাড়ি, আপনি ইন্টেরিয়রটা দেখেন, আপনার 15-16-র যে এক্সিওর যে ইন্টেরিয়র যেরকম ফিল করবে, অ্যাটলিস্ট ওই রকমের কাছাকাছি একটা ফিলিংস কিন্তু এটা দিবে।
ভালো না লাগলো।
এবং এটা কিন্তু দামও অনেক কম আছে অন্য যে সকল গাড়ি আছে তার তুলনায়। আলহামদুলিল্লাহ গাড়িটা যদি দর্শকরা নেয় এখান থেকে মাত্র 17,30,000 টাকায় পাবে। তারপর আপনার দর্শকদের জন্য আমাদের এই স্টার কারের প্রতিষ্ঠান থেকে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা অলরেডি কমেন্ট করেছেন সব, অনেকেই কমেন্ট করছে, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
যারা কমেন্ট করতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্ট করবেন তাদেরকেও ধন্যবাদ। তবে আজকে ভাই এই যে লাইভটা করতেছে, এটা কিন্তু একটা স্পেশালিটি আছে, সেটা কি জানেন?
ইনশাল্লাহ। কি বলেন,
আমাদের দর্শকরা চাইলেই কমেন্ট করতে পারে তার যেই গাড়ি লাগবে ভাই, প্রকাশ্যে যে গাড়ি আছে অথবা অপ্রকাশ্যে যে গাড়ি লাগবে জাস্ট বললেই হবে, ইনশাল্লাহ গাড়ি দেখাতে পারবো।
কমেন্ট করেন গাড়ি দেখেন নাকি? আচ্ছা, আবুল বাশার ভাই কমেন্ট করেছেন হাইস গাড়ি আসি ভাই।
হাইয়েস্ট গাড়ি একটা আছে, বাট ওইটা কাজ চলতে আছে, কাজ চলে ইনশাল্লাহ চলে আসবে খুব শীঘ্রই।
আচ্ছা, আরেকবার কমেন্ট করেছেন কেমন আছেন ভাই জিজ্ঞেস করেছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি, রনি ভাইও ভালো আছে। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে প্রতিনিয়ত যে লাইভটা আপনাদের সাথে কন্টিনিউ করতে আসি, যে ভিডিওগুলো আপনাদেরকে দেই, যে গাড়িগুলো আপনাদেরকে অ্যাটলিস্ট দেই, সেগুলো যাতে আপনাদের ভালো হয়, পছন্দনীয় গাড়ি হয়
আচ্ছা, রাজীব ভাই আপনাদের কোনো গাড়ির প্রয়োজন হলে জানাবেন ইনশাল্লাহ, অবশ্যই জানার চেষ্টা করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আমি এখন যে গাড়িটার সামনে দাঁড়ানো, এটাও কিন্তু ব্লু কালারের গাড়ি, এটা নীলপুরেরই একটা ভার্সন বলতে পারেন, মিকা ব্লু কালারের গাড়ি। এটা হচ্ছে আপনার 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন হওয়া টয়োটা এলিয়ন A15। সেই গাড়িটা অবশ্যই আপনারা দেখতে পারেন। 1500 সিসি অকটেন ড্রাইভ গাড়ি, চমৎকার কন্ডিশনে রয়েছে। পেপারস কিন্তু 25 সাল পর্যন্ত রনি ভাই আপডেট আছে। আপনি এটাতে প্রজেকশন লাইট নাই, বাট হ্যালোজিন লাইট আছে, বাট এটা কিন্তু পুশ স্টার্ট জি প্যাকেজের গাড়ি। আপনি চাইলে ইন্টেরিয়রটা অবশ্যই দেখাতে পারেন, দর্শকদের সাথে শেয়ার করতে পারেন।
হ্যাঁ, ভিতরের কন্ডিশনটা সুপার ফ্রেশ বলা যাচ্ছে, সিট সিলিং সবকিছু ঠিক আছে, 25টা এসি টাচ পাবেন। এছাড়া যদি একটু বলি আপনাদেরকে, দেখেন এই যে গাড়ির সিটগুলো যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাবেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। তো সবকিছু মিলে গাড়িটা পারফেক্ট কন্ডিশন পাবেন। দামটা কত ভাই?
ভাই এই গাড়িটার দাম আগের চাইতে একটু কমেই দিব ইনশাল্লাহ। আগে ভাই 19-এর উপরে ছিল দাম, এখন যদি দর্শকরা নেয় 18,90,000-তে পাবে। তারপরও তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট আমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, নাইম খান ভাই কমেন্ট করেছে কম বাজেটে গাড়ি দেখান। আচ্ছা, গাড়ি দেখাবো ভাই, কম বাজেটে অনেক গাড়ি আছে, দেখাবো, অনেক গাড়ি আছে।
আচ্ছা চলেন কম বাজেটের একটা গাড়ি দেখাই দিই।
সবাই যারা যুক্ত আছেন একটু কষ্ট করে ধৈর্য ধরে থাকেন ইনশাল্লাহ। আপনাদের জন্য আজকে লাইভে আসা এবং অনেকগুলো গাড়ি দেখাবো
আচ্ছা আজান হচ্ছে, তারপরে আমরা অল্প অল্প ভাবে কথাগুলো বলে আপনাদেরকে তথ্যগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। আজানের পর আমরা একটু দ্রুত গাড়িগুলো দেখাবো।
ইনশাল্লাহ।
আচ্ছা এখন যে গাড়িটা দেখাতে চলেছি এটা হচ্ছে টয়োটা প্লাস 2000-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন। আমাদের ভাই মাত্র কমেন্ট করলেন যে কম টাকার মধ্যে গাড়ি দেখান, সো তার উদ্দেশ্যে অবশ্যই এই গাড়িটা দেখাবো। এটা কিন্তু ভাই 70,000 টাকা ডিসকাউন্ট চলছে, 1 টাকা 2 টাকা না, 10-20 হাজারও না, একটা না 70,000 টাকা ডিসকাউন্ট চলছে। এটাকে 6,65,000 টাকার গাড়ি ছিল, এখন যদি আমাদের দর্শকরা নেয় 95, 5,95,000, না ভাই 90 করে দিলাম জান,
আচ্ছা, 5,90,000।
5,90,000।
এটা কিন্তু এসি পারফরমেন্সটা যথেষ্ট ভালো নাকি?
আরে ভাই এটার ইন্টেরিয়রটা দেখলে ভাই আপনি নিজে দেখে বলেন তো, এটা আপনার মনে হয় 2000 সালের গাড়ির ইন্টেরিয়র?
পেপারস আপডেট, পেপারসটা আপডেট নাকি ভাই?
পেপার 100% আপডেট আছে ভাই, 26 সাল পর্যন্ত ফিটনেস আছে, 25 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন।
26-25। আচ্ছা, রাজীব ভাই আবার কমেন্ট করেছে প্রোবক্স দেখতে চাই। আচ্ছা, আরেকবার কমেন্ট করেছেন আনোয়ার ভাই প্রোবক্স দেখান। অবশ্যই প্রোবক্স আছে অনেকগুলো, দেখাবো দেখাবো সবাইকে দেখাবো ভাই।
ভাই প্রোবক্স আছে অনেকগুলো। আজকে ভাই যদি ভাই লাইভটা টাইটেল দেওয়া তো প্রোবক্স গাড়ির মেলা, তাহলে সেটা ভুল হইতো না ভাই।
প্রোবক্স আছে আজকে অনেকগুলো, প্রায় 6 থেকে 7টা গাড়ি দেখাবো একসাথে।
ইনশাআল্লাহ, অবশ্যই।
তাও আবার মিড রেঞ্জ বাজেটের মধ্যে হাই রেঞ্জও আছে, লো রেঞ্জও আছে, ইনশাল্লাহ সব বাজেটেই গাড়ি দেখাবো।
আচ্ছা,
আচ্ছা, আমার ঠিক পাশে এখন একটা গাড়ি আছে, এটা হচ্ছে নিশান এক্সট্রেল সিরিজের গাড়ি। আমি গাড়িটার সম্বন্ধে কিছু তথ্য জানাতে চাই। এটা হচ্ছে আপনার 2002-এর মডেল, 2-এর রেজিস্ট্রেশন আছে, চেরি ব্ল্যাক কালারের গাড়ি, 2488 CC, octane drive, original octane drive, CNG LPG কখনোই রনি ভাই হয় নাই। সো এই গাড়িটা কিন্তু হার্ডরুপের গাড়ি, সানরুফ নাই, আগে বলে রাখি, 5 সিটার ভার্সনের গাড়ি, ভিতরে কিন্তু লেদার সিট সহ পেয়ে যাবে। আলহামদুলিল্লাহ এই গাড়িটা যদি দর্শকরা নেয় তাদের জন্য আমরা রাখতে পারবো 10,20,000 টাকা। বিস্কিট কালার কিন্তু গাড়িটা ভাই, সিট থেকে শুরু করে যা আছে কিন্তু বিস্কিট কালার পাবে এবং এটা কিন্তু 10,20,000 টাকা পাবে।
10,20,000 টাকায় জিপ গাড়ি, 10 লাখ 20। আচ্ছা,
তারপরে যদি আসে দর্শকরা কথাবার্তা বলে আলোচনা করতে চায়, অবশ্যই ওপেন সুযোগ রয়েছে, আলোচনার মাধ্যমে তারা একটা ডিসিশন নিতে পারবে। আমার ঠিক পাশে এখানে একটা প্রিমিয়াম গাড়ি আছে, এটা হচ্ছে জি সুপারিয়র প্যাকেজের গাড়ি।
ইনশাআল্লাহ, অবশ্যই।
এটা হচ্ছে আপনার 14-র মডেল, 16 সালে রেজিস্ট্রেশন হয়েছে, original octane drive, red and colour. লাইটগুলো যদি দেখেন, লাইটও কিন্তু খুবই চমৎকার থাকছে ইনশাল্লাহ, প্রত্যেকটা লাইটই ভালো কন্ডিশনের আছে। এবং টায়ার রিমগুলোর কথা যদি বলি, টায়ারগুলো ইন্ডিভিজুয়ালি আপনারা ভালো করে চেক করে নিতে পারেন। গাড়ি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে দেখাতে পারেন, যে কোনো মেকানিকের সাথে কথা বলতে পারেন। ওভারঅল কথাবার্তা বলার মাধ্যমে কিন্তু আপনি ডিসিশন নিতে পারেন বা নেওয়ার সুযোগ বা অপরচুনিটি আপনাদের থাকবে। সো ভাই, এই প্রিমিয়াম গাড়িটা যদি আপনার দর্শকরা দেখে এসে এসটাকা থেকে আমাদের প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ, তাদের জন্য এই গাড়িটার দাম রাখতে পারবো 26,95,000 টাকা। আপনার দর্শকদের জন্য 35,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকবে।
গাড়িটা তো ফুল প্যাকেজের গাড়ি, ফুল লোডের না?
ফুল লোডেড গাড়ি ভাই, ইনশাল্লাহ এসে দেখবে, নিজে চালাই দেখবে, চাইলে টেকনিশিয়ান নিয়ে আসতে পারে, তারপরে ইভেন চাইলে যে কোনো প্রতিষ্ঠানে দেখাতে পারে।
গুটি ফেভারিটস, তারপরে সিট পাওয়ার 25টা সবই আছে। আচ্ছা, এমডি শাহ আলম ভাই কমেন্ট করেছে কুয়েত থেকে দেখছে, নোহা আছে কি? নোহা
নোহা, এক্স নোহা, এক্স নোহা আপাতত একটা ছিল, ওটা আজকে বের হয়েছে, বাট আপনাদের কালকে বা পরশু ইনশাল্লাহ দেখাতে পারবো।
এসে একটা 5 সিটি 7 সিটার গাড়ি আছে, কম বাজেটের ভিতর দেখাইতে চাইলে।
সামনে চলো। আচ্ছা, সামনে আরো কয়েকটা গাড়ি আছে, সেগুলো একটু দেখাই আসি, তারপর পিছনে কয়েকটা গাড়ি আপনাদেরকে দেখাবো।
আর যেহেতু নীলপুরি দেখাইলাম, জিপ গাড়িগুলো সামনে দুই তিনটা আছে, একটু দেখাই দিই। জিপ গাড়িটা আগে দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে ভাই 7 সিটার ভার্সনের গাড়ি, এটা কিন্তু 5 সিটার না কি বলে রাখি। নিশান এক্সট্রেলটা 5 সিটার ছিল, 10,20,000 টাকার গাড়ি ছিল ওটা। আর এটা হচ্ছে আপনার 7 সিটার ভার্সনের গাড়ি, এটা হচ্ছে 99 ভার্সনের TX limited package Prado গাড়ি। এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2007-এ, অকটেন ড্রাইভ, এটা কিন্তু কখনো সিএনজি এলপিজি হয় নাই। সো প্রাডোর আরও একটা ভার্সন আছে, আপডেট ভার্সন, সেটাও একটু দেখাবো। তার আগে এটা একটু দেখাতে চাই, বাইরে 5টা টায়ার নতুন থাকছে, ভিতরটা যদি দেখেন কাভার লাগানো নাই, বাট অরিজিনাল অথেন্টিক সিট পাচ্ছে, ড্যাশবোর্ডটা অথেন্টিক আছে ইনশাল্লাহ। সো সানরুফ সহ এই গাড়িটা যদি দর্শকরা নিতে চায় ইনশাল্লাহ আমাদের এই প্রতিষ্ঠান থেকে রনি ভাই, তাদের জন্য আমরা দাম রাখতে পারবো 17,50,000 টাকা আস্কিং রেট। তারপর যেহেতু আপনি আছেন, দর্শকরা আছে, তাদের জন্য অবশ্যই চেষ্টা করবো ভালো একটা ডিসকাউন্ট অফার করার জন্য।
আচ্ছা ইনশাল্লাহ আসেন। তার পাশাপাশি আরো একটি আছে, এটাও যদি দেখতে চান, এটাও কিন্তু কন্ডিশনটা গুড কন্ডিশন আছে, তবে এটা পেপারসটা এখনো হাতে এসে পৌঁছায়নি আমাদের, ইনশাল্লাহ আসলে জানাবো, অলরেডি রেডি করা।
ইনশাল্লাহ
তার পাশাপাশি আরো প্রোবক্স আছে অনেকগুলো আছে। প্রোবক্স যেহেতু কথা বলা আছে, প্রোবক্স দেখাবো আজকে কয়েকটি নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তার পরবর্তী কোন গাড়িটা দেখানো যাবে?
আচ্ছা, এই প্রাডোটাই অলরেডি দেখাই দিই, কেননা বলেছিলাম দুইটা প্রাডো আছে, আপডেট ভার্সনের প্রাডো।
আচ্ছা,
এটা হচ্ছে 4-এর মডেলের প্রাডো ভাই, 4-এর মডেল, এবং এটা কিন্তু টিএক্স লিমিটেড প্যাকেজের গাড়ি, সেম গাড়ি বলা যায় এক কথা, কিন্তু এটা কিন্তু আরো আপডেট ভার্সন ওটার চাইতে।
চারের মডেল।
তো যারা এই ধরনের গাড়ি খুঁজে অ্যাটলিস্ট এটা দেখতে পারে। বাইরের চাকাগুলো নতুনের মতো আছে ইনশাল্লাহ। ইভেন আপনি যদি গাড়িটার ভিতরটা দেখেন সেক্ষেত্রেও কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি হবে। এটাতে কিন্তু পুরোটা লেদার করা আছে। আপনারা যারা দর্শকরা আসবে ভালো একটা ফিল নিতে চায়, প্রিমিয়াম একটা ফিল নিতে চায়, অ্যাটলিস্ট এই গাড়িটা একবার দেখলেই পছন্দ হবে। এটাতে কিন্তু সানরুফ রয়েছে, এটা হার্ডরুফের গাড়ি না, এটা তো সানরুফ সহই পাবে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ গাড়িটা ওভারঅল যদি দর্শকরা নেয় ভালো একটা গাড়ি হবে তাদের জন্য। সো পেপার আপডেট আছে, নাম পরিবর্তন করা পসিবল, গাড়ি ভালো, ওভারঅল গাড়িতে কোনো রকম মেজর প্রবলেম নেই, রানিং একটা গাড়ি। সো ইনশাল্লাহ গাড়িটা যদি দর্শকরা নেয় ভালো হবে। তো রনি ভাই, এই গাড়িটার দাম ছিল 31,50,000 টাকা, দর্শকদের জন্য 50,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট করে দিলাম। তারপরে যদি আসে চেষ্টা করবো যতটুকু পারা যায়
আচ্ছা, তো তার পাশে আরো অনেকগুলো গাড়ি আছে। একটা কথা যাদের বলতে চাই, যারা গাড়ি দেখতে চান আজকে মূলত আপনারা একটু কমেন্টস করেন, সবাইকে গাড়ি দেখাবো। আর স্টাকারের লোকেশনটা তো বলেই দিলাম কোথা থেকে আছি, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর 10 11 উত্তর বিদ্যুৎ হিসাবে পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই চাইলে কিন্তু রিকোয়েস্ট করতে পারে যে কেউই। আর আমরা লোকেশনটা কিন্তু ইজি করে দিছি। ইজি বলতে আপনারা যারা গুগল ম্যাপ ইউজ করেন অথবা গুগল ইউজ করেন, ভাই আজকাল কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু গুগল ইউজ করে, তাই না? তারা কিন্তু চাইলে আমাদের লোকেশনটা ইজিলি পেতে পারে। সেজন্য যেটা করতে হবে, সার্চ অপশনে যেতে হবে, গুগল ম্যাপ অথবা গুগলের সার্চ অপশনে গিয়ে স্টার কার লিখে সার্চ করলে উত্তরার বুকে এই লোকেশনটা রেকমেন্ডেশনে দেখাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, প্রোবক্স গাড়ি দেখালে কেমন হয় ভাই?
প্রোবক্সের তো অলরেডি রিকোয়েস্ট ছিল, যদি রিকোয়েস্ট ছিল দেখাই যে সামনে একটা আছে।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি, তারপর বাকিগুলো একে একে দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে 5-6টা প্রোবক্স আছে, যারা প্রোবক্স কিনতে চান আজকে লাইভটা দেখুন, কন্টিনিউ করে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে 4-এর প্রোবক্স, 8-এর রেজিস্ট্রেশন হয়েছে, সিএনজি করা আছে, 1500 সিসির গাড়ি, সাদা কালার। সো ওভারঅল গাড়িটা যদি দর্শকরা দেখে ভালো লাগবে গাড়িটা। সেটা কিন্তু অরিজিনাল 1500 সিসির গাড়ি, কিন্তু দাম তুলনামূলক কম আছে। এটা আগে ছিল 7,20,000, কিন্তু এই গাড়িটাতে 40,000 টাকা ডিসকাউন্ট অফার করছি।
40,000 টাকা ডিসকাউন্ট,
আপনার কি কম মনে হচ্ছে ডিসকাউন্ট?
50,000 দিয়ে দেন আজকে যান।
50,000-এর যে 10,000টা আছে এটা আসলে দিব।
আচ্ছা, তার মানে দাম কত এখন?
তাহলে এখন 6,80,000।
6 লাখ 80 মাত্র।
6 লাখ 80 মাত্র।
আচ্ছা, চারের মডেল
চারের মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 15 সিসি অকটেন সিএনজি গাড়ি, 6 লাখ 80-তে পাবে।
6 লাখ 80-তে পাবেন।
তারপরে যদি আসে ওই যে 10,000, ওটা নিশ্চিত ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তার পাশে একটা এক্সিও আছে নিউ শেপের,
হ্যাঁ, এটা হচ্ছে এক্সিও এক্স প্যাকেজ, 15-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এটা পেপার আপডেট পাবে, এলপিজি করা আছে, সিলভার কালারের গাড়ি। আলহামদুলিল্লাহ দর্শকরা যদি এই গাড়িটা নেয় 19,90,000 টাকা আমাদের কাছ থেকে পেতে চলেছে।
তারপর কথা বলতে পারবে না।
অবশ্যই সব গাড়িতেই আলহামদুলিল্লাহ ভাই। রনি ভাই একটা কথা বলে রাখি, আমাদের দর্শকরা যারাই আসুক না কেন সবার জন্যই দাম নিয়ে আলোচনা করার বা দাম নিয়ে নেগোশিয়েবল একটা প্রাইজে আসার জন্য যে অপরচুনিটিটা তারা ডিজার্ভ করে সেটা কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করে করব।
আচ্ছা, সামনে যেটা আছে এটা তো একটু বিষয় বলার কিছু নাই, শুধু দেখলে পছন্দ হওয়ার মতো গাড়ি নাকি?
ভাই এই গাড়িটা হচ্ছে কি জানেন, 100 গাড়ির মধ্যে সেরা একটা গাড়ি যদি তুলনা করা এটা সেটা। এটা হচ্ছে টয়োটা প্রিয়াস জিএস আলফা স্পোর্টস ভার্সনের গাড়ি এবং এটা কিন্তু 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন আছে। পুরো গাড়িটাতে পাল কালার পাচ্ছে। গাড়িটার ওভারঅল যে সকল পার্টস আছে সবই কিন্তু অরিজিনাল ওজি কন্ডিশনে আছে এবং আলহামদুলিল্লাহ এই গাড়িটা কিন্তু লম্বা সময় ধরে ইউজ করা যাবে। আর রেজিস্ট্রেশনে কিন্তু খুব বেশি দিন হয় না যে হয়েছে, এটা কিন্তু ভাই 21-এ রেজিস্ট্রেশন হয়েছে, তো বুঝতেই পারছেন আপনি গাড়িটা কতটা ফ্রেশ থাকছে।
আচ্ছা
ইভেন আপনি দেখলেন যে সিটগুলো আছে, সিটগুলো কিন্তু ভাই প্রত্যেকটা গেমিং সিট, মানে ইন্ডিভিজুয়ালি সিটগুলো যদি দেখে প্রত্যেকটা কিন্তু গেমিং সিট পাবে। এবং আলহামদুলিল্লাহ দর্শকরা কিন্তু এসে দেখে পছন্দ হলে দাম নিয়ে আলোচনা করে ফিক্সড করে কিনে নিতে পারবে। তো ভাই এই গাড়িটা যদি দর্শকরা নেয়, দর্শকদের জন্য গাড়িটার দাম রাখতে পারবো আমরা ইনশাল্লাহ 24,90,000, সরি 24,50,000 টাকা। তারপরে যদি আসে কথা বলার সুযোগ পাবে।
আচ্ছা, কমেন্ট করেছেন ভাই প্রোবক্স আছে নাকি? ও ভাই প্রোবক্সের মেলা আছে ভাই, দেখাবো দেখাবো ইনশাল্লাহ, অবশ্যই আপনাকে প্রোবক্স দেখাবো। আপনার কত মডেল প্রয়োজন একটু জানাতে পারেন আমি।
আচ্ছা চলেন আজকে একটা সেরা প্রোবক্স দেখাবো, এরপরে দেখেন এদিকে আরো কিন্তু অনেকগুলো প্রোবক্স ওয়েট করতে আছে, তো চলেন ওই প্রোবক্সটা আগে দেখাই আমি। ভাই আমাদের কাছে ভাই মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের গাড়িও আছে। আপনারা যেই গাড়ি কিনতে চান না কেন সব ধরনের গাড়ি কিন্তু একে একে দেখাবো। আপনি এক্সিও ফিল্ডার পাবেন, অ্যাসেস্তা পাবেন, অ্যাসেস্তা ওল্ড শেপ পাবেন, নিউ শেপ পাবেন। তো ভাই ইন্ডিভিজুয়ালি আপনি যদি কোনো গাড়ি খুঁজেন অবশ্যই এতটুকু জানাতে পারি যে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবে। সো এখানে একটা প্রোবক্স আছে, এটা হচ্ছে রনি ভাই নিউ শেপের প্রোবক্স জিএল গাড়ি, 17-র মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে, সাদা কালারের গাড়ি। লাইটগুলো দেখেন অরিজিনাল লাইট থাকছে ইনশাল্লাহ, প্রত্যেকটা লাইট কিন্তু ফিজিক্যালি খুবই ভালো থাকছে। সো ওভারঅল এই গাড়িটা যদি দর্শকরা দেখে ভালো লাগবে। এটা টায়ার রিমগুলো অনেকদিন চলবে ইনশাল্লাহ, এক বছরের উপরে 100% যাচ্ছে, তারপরে যতদিন চায়। এরপরে যদি আপনি একটু ভিতরে একটু দেখেন, দেখেন ভিতরে এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার থাকছে। সো দর্শকরা যদি দেখে আশা করে যায় এই গাড়িটা অবশ্যই পছন্দ হবে। তো দর্শকদের জন্য এই গাড়িটা আমরা রাখছি 14,80,000 টাকা। তারপরে যদি পসিবল আমরা আরো কিছুটা কমাবো
মানে এক কথা বলা যাচ্ছে, যারা প্রোবক্স লাভার আছেন তারা এটা ফিলটা বুঝতে পারবে যে কন্ডিশন বা যে ভেরিয়েন্ট, আসলে এক কথায় অসাধারণ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর একটা গাড়ি আছে ভাই এখানে,
500 সিটি গাড়ি, 7 সিটার।
এটা হচ্ছে 7 সিটার ভার্সন ভাই, 7টা সিট আছে গাড়িটাতে। অনেকেই পার্সোনাল ইউজের জন্য এরকম কম টাকার মধ্যে সেরা একটা গাড়ি খুঁজে, তাও আবার টয়োটার মধ্যে। এটা কিন্তু টয়োটার গাড়ি ভাই, পার্টসপাতি অ্যাভেলেবেল আছে, রিলায়েবল একটা গাড়ি, আপনার প্রাইস অনুসারে গাড়ি অনুসারে অবশ্যই পছন্দ হওয়ার মতো একটা গাড়ি। সেই গাড়িটার আপনি চাইলে ইন্টেরিয়রটা দেখাতে পারেন, সিট থেকে শুরু করে গাড়িটার যদি ড্যাশবোর্ড দেখান, ওভারঅল গাড়িটা কিন্তু চমৎকার কন্ডিশনে আছে, দেখতে যেমন ভালো গাড়িটার পারফরমেন্সও কিন্তু ভালো।
আচ্ছা,
রনি ভাই, দর্শকরা যদি এই গাড়িটা নেয় তাদের জন্য আমি অবশ্যই গাড়িটার দাম কমায় দেবো। তো কিছু চাইলে বলতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন কোনো প্রশ্ন থাকলে।
এটা কিন্তু অরিজিনাল 15 সিসি মনে হচ্ছে না?
অরিজিনাল 1500 ভাই, এটা সিসি 2000 বা 1700 1800 না।
আচ্ছা, 15 সিসি।
তো আপনার কিন্তু একটা এক্সিও, একটা এক্স করোলা, একটা প্রিমিও গাড়িতে যেরকম খরচ পড়ে, একটা প্রোবক্স গাড়িতে যেরকম খরচ পড়ে, সেম খরচে এটা ইউজ করতে পারবেন। বাট সিট পাবেন কিন্তু 60টা, এটা কিন্তু আপনার জন্য একটা এক্সেপশনাল।
আচ্ছা
তো এটার দামও কিন্তু কিছুটা কম আছে, মাত্র 12,95,000 টাকা দাম ছিল, সেখান থেকেও ডিসকাউন্ট থাকবে, কথা বললে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ একটা নির্দিষ্ট দাম ফিক্স করা যাবে।
আচ্ছা, ওই পাশে একটা অ্যাসিস্তা আছে, মানে আসলে এক্সকল অ্যাসিস্তা অনেকেই কম বাজেটের ভিতরে খুঁজে থাকেন, আপনাদের জন্য বলতেছি। তো এই গাড়িটি পাঁচের মডেলের নিউ শেপের গাড়ি নাকি?
এটা নিউ শেপের গাড়ি এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ, 1300 ইঞ্জিন আছে, 1300 গাড়ি কিন্তু দুইটা আছে। আমরা যতটুকু কমের মধ্যে পারা যায় সব বাজেটের মধ্যে কম বেশি গাড়ি দেখানোর চেষ্টা করবো। তো এই গাড়িটা আপনি আগে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো যদি বলি, আলহামদুলিল্লাহ গাড়িটার লাইটগুলো ভালো পাচ্ছেন, অপশনাল বাম্পার আছে, মেন বাম্পারটা তো আপাতত কোনো ড্যামেজ নাই। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে টায়ারগুলো। তো বলে রাখা ভালো, এই গাড়িটার সাথে যে টায়ার আছে, রিম আছে, এগুলো কিন্তু ভাই অনেকটাই ফ্রেশ আছে, বছরখানেক প্লাস ইউজ করা যাবে। এবং ইভেন চাইলে আপনারা ইন্টেরিয়রের এরিয়াটা যদি দেখেন, আপনারা দেখেন ভাই জেসি প্যানেলটা রয়েছে কিংবা আপনার সিলিংটা রয়েছে, সবই কিন্তু চমৎকার থাকছে ইনশাল্লাহ। তো এই গাড়িটা যদি দর্শকরা নেয় 10,40,000 টাকায় পাবে। তারপর যদি আসে কথা বলে আলোচনা করার সুযোগ থাকবে। এখানে 10,40,000, তারপরে কথা বলা যাবে।
10,40,000। আচ্ছা, এই থেকে একটা কম বাজেট 3 লাখ টাকা গাড়ি আছে না?
বাইরে 3.5 লাখ টাকা দিব।
পেপার সাবজেক্ট
পেপার আপডেট আছে। এটা হচ্ছে করোলা 90 গাড়ি, 90 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 96-এ। এটা পেপার আপডেট আছে, 1300 সিসির গাড়ি এবং পেপারস পাবে 1 বছর 2 বছর, একদিন দুই দিন না, 1 বছর 2 বছর কাগজ।
মানে 25-26 আছে নাকি?
এটা পাবে 3,65,000 টাকায় ভাই। 4টা টায়ার নতুন লাগানো আছে, ভিতরটা খুবই চমৎকার রয়েছে, একদম নতুনের মতো ইনশাল্লাহ। সো যারা এই ধরনের গাড়ি খুঁজে অবশ্যই এটা দেখতে পারে। তারপরেও চাইলে কিন্তু আলোচনার মাধ্যমে ডিসিশন নিতে পারবে যে গাড়িটা কিনবে কিনা। এছাড়াও এখানে ভাই মারুতি সুজুকি জেন গাড়ি আছে, এটা 1000 সিসির গাড়ি, এইটা বিক্রি করবো মাত্র 1,60,000-এ।
তার পাশে
এছাড়া এখানে দেখেন ফ্রিজার ভ্যান আছে টয়োটার, এখানে আবার সিএনজি করা আছে, সিএনজি ইনস্টল করা আছে, তবে এটাতে কিন্তু ফ্রিজ ইনস্টল না, একই বলে রাখি, বডি করা আছে জাস্ট। এটা হচ্ছে 5-এর গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2000 2011-তে টয়োটার গাড়ি, লাইট এসি গাড়ি। তো এটা যদি না ইনশাল্লাহ দর্শকদের জন্য রাখতে পারবো 7,65,000 টাকা, 65,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। তারপর যদি দর্শকরা আসে রনি ভাই চেষ্টা করবো আরো যতটা পারা যায় কমান। তো এদিকে দেখেন 7 ফিট বাই 5 ফিট বডির সুজুকি ব্র্যান্ডের বেশ কিছু কাভার ভ্যান আছে।
আচ্ছা, অনেকগুলো কাভার ভ্যান আছে।
এগুলোর দাম, মডেল রেজিস্ট্রেশনগুলো আমি একে একে জানিয়ে দেবো। তো বলে রাখে ভালো রনি ভাই, এগুলো কিন্তু সবই 793 সিসির গাড়ি, সবগুলো ডিজেল ইঞ্জিনের গাড়ি। তো এটা হচ্ছে আপনার 18 মডেল 20 রেজিস্ট্রেশন গাড়ি, এটা পাবেন 4,45,000-এ। এটাও 18 মডেল 20 রেজিস্ট্রেশন গাড়ি, এটা পাবে আপনার 4,65,000 টাকায়। এছাড়া এই পাশে আর একটা গাড়ি আছে, এটাও একই গাড়ি, সেটা ইনশাল্লাহ দেখতে পারে। তো এদের ভিতরটা একটু দেখাই দিই আমি। দেখেন ভিতরে কিন্তু যথেষ্ট এরিয়া রয়েছে আলহামদুলিল্লাহ। 1.5 টনের মতো মাল কিন্তু অনায়াসে 1 থেকে 1.5 টন মাল খুব ইজিলি এটাতে পরিবহন করা যাবে ইনশাল্লাহ।
বিষয়টা হলো এটা কিন্তু রেডি করা আছে, আপনাদের কাছে রঙের কোনো কাজ কাম করাইতে হবে না, নিয়ে চালাবে।
কোনো কাজ নাই ভাই, নিবে চালাবে। এটা পাবে 4,95,000 টাকায়।
4,95,000। আচ্ছা
এরপরে এটাতে কিছুটা ডিসকাউন্ট থাকবে, এটাতেও থাকবে, এটাতেও থাকবে, প্রত্যেকটা নিশ্চিত ডিসকাউন্ট আছে। সামনাসামনি এসে কথা বলে ডিসিশন ফাইনাল করা যাবে। এছাড়া এখানে একটা অ্যাসেস্তা গাড়ি আছে, এটা হচ্ছে 1-এর মডেল 5-এর রেজিস্ট্রেশন, সাদা কালারের গাড়ি, কম টাকার মধ্যে যারা কিনতে চায় এটা নিতে পারে। এটা আগে 9,20,000 ছিল, এখন যদি কিনে ইনশাল্লাহ 8,90,000 টাকা দিয়ে দেবো
আচ্ছা, আপনাদের যদি কোনো গাড়ির প্রয়োজন একটু কমেন্টস করতে পারেন ইনশাল্লাহ, বা আপনাদের কোনো বাজেট থাকলে বলতে পারেন, আমরা ওই বাজেটে গাড়ি দেখানোর চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
যেহেতু অনেকগুলো গাড়ি আছে, এক এক করে চেষ্টা করতেছি দেখানোর জন্য ইনশাল্লাহ। আপনারা যদি কেউ চাইতে চান, দেখতে চান, অবশ্যই কমেন্টস করবেন।
আচ্ছা, এখানে একটা ফিল্ডার গাড়ি আছে, এটা হচ্ছে আপনার অকটেন প্লাস সিএনজি ড্রাইভ, 11-র মডেল, 16 রেজিস্ট্রেশন গাড়ি, এবং এটা কিন্তু এক্সিও ফিল্ডার সিরিজের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটা যদি দেখে, এখানে দেখেন প্রজেকশন লাইট পেয়ে যাবে, এসি টাচ আছে, এবং এটা কিন্তু জি ফিল্ডার। তো দর্শকরা এই গাড়িটা যদি এখান থেকে নেয় 15,60,000 টাকায় পাবে।
15 লাখ।
এরপরে আরও একটা গাড়ি আছে, এটা হচ্ছে ভাই 4-এর মডেল, 12 রেজিস্ট্রেশন হওয়া টয়োটা প্রোবক্স ডিএক্স ভার্সনের গাড়ি, অকটেন সিএনজি আছে, 1500 সিসি, পেপার আপডেট আছে। এই গাড়িটা যদি আপনার দর্শকরা নেয় রনি ভাই ইনশাল্লাহ তাদের জন্য 7,70,000 রাখতে পারবে।
আচ্ছা, ওই সাইডে একটা কাভার ভ্যান আছে
আচ্ছা, এটার দাম তো অলরেডি জানাই দিচ্ছি, তারপরে বলে দিই, এটা হচ্ছে 18 মডেল 20 রেজিস্ট্রেশন, সুজুকি সুপার গাড়ি টার্বো, 7 ফিট বাই 5 ফিট বডি, 4,65,000 টাকা পাবে ইনশাল্লাহ।
4,65,000।
এরপরে আরো বেশ কিছু গাড়ি রয়েছে, এটা অলরেডি বায়না হয়ে গেছে ভাই, তবে সেম কন্ডিশনে আরো একটা জি করোলা গাড়ি আছে, সেটা আগামীকালকের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা,
তবে সিলভার কালার যারা গাড়ি খোঁজে তাদের জন্য এখানে একটা দেখা গেছে প্রোবক্স গাড়ি আছে, এটা হচ্ছে জিএল ভার্সনের গাড়ি, টয়োটা প্রোবক্স 37 সিরিয়াল, 9 মডেল, 14 রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। তো পেপার আপডেট আছে ভাই, রানিং গাড়ি আলহামদুলিল্লাহ, এসি বলেন ইঞ্জিন বলেন সব দিক থেকে সেরা হবে, আর ভিতরের কন্ডিশনটাও কিন্তু খুবই দারুণ হবে, চমৎকার হবে।
ব্যাপার সামনে।
সেই গাড়িটা দর্শকরা নিলে ইনশাল্লাহ তাদের জন্য এটা দাম রাখতে পারবো 9,45,000 টাকা, 25,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। তারপরে যদি আসি ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট থাকবে, কথা বলার আলোচনা করার সুযোগ থাকবে। এখানে একটা ফিল্ডার আছে, এটাও জি ফিল্ডার, এক্সিও ফিল্ডার জি প্যাকেজ, 12 মডেল, 17 রেজিস্ট্রেশন। এটা কিন্তু প্রজেকশন লাইট পাচ্ছে, এসি টাচ পাচ্ছে, এবং এটা কিন্তু অরিজিনাল অকটেন টাইপ গাড়ি, সিএনজি এলপিজি হয় না। তো ইনশাল্লাহ দর্শকরা যদি এই গাড়িটা দেখে আলোচনা করে অবশ্যই গাড়িটা দেখে কিনে নিতে পারবে ইনশাল্লাহ। তো দর্শকদের জন্য এই গাড়িটা আমি দাম রাখতে চাই ইনশাল্লাহ 16,60,000, তারপর আলোচনার মাধ্যমে ডিসিশন নিতে পারবে।
আচ্ছা, সামনে আরেকটি গাড়ি আছে, এটাও যদি দেখতে চান দেখতে পারেন। তার আগে একটা এক্সিও রয়েছে, কত মডেল? 6 মডেল।
এটা 6-এর গাড়ি, এগুলো রেজিস্ট্রেশন আছে 11-তে। এটা কিন্তু অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, গিয়ার বক্স আপনি চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ। ইঞ্জিনটা ভালো আছে আলহামদুলিল্লাহ, ওভারঅল রং টং মিলে গাড়িটা যদি বলি ভালোই থাকবে ইনশাল্লাহ। তো যারা একটু কম টাকার মধ্যে ভালো ফ্রেশ কন্ডিশনে এক্সিও খুঁজেন, এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। তো দর্শকদের জন্য এই গাড়িটা আমরা দাম রাখছি 12,20,000 টাকা। তারপরে যদি দর্শকরা আসে অবশ্যই ভালো একটা ডিসকাউন্টের মাধ্যমে গাড়িটা কিনে নেওয়ার সুযোগ 100% পেতে চলেছে।
তার পাশে একটা প্রোবক্স আছে, এটা দেখেন দর্শকদের উদ্দেশ্যে একটু।
আচ্ছা, প্রোবক্স নিয়ে অনেকেই কমেন্ট করেছিল, তাদের উদ্দেশ্যে সর্বশেষ প্রোবক্স গাড়িটা একটু দেখাবো। এটা হচ্ছে আপনার 4-এর প্রোবক্স, 8-এর রেজিস্ট্রেশন হয়েছে, সাদা কালারের গাড়ি। রঙের টাচ আপের কাজ থাকলেও তেমন কোনো মেজর কাজ না ইনশাল্লাহ, যা কিছু আছে মোটামুটি রেডি গাড়ি আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ দর্শকরা যদি দেখে ভালো হবে গাড়িটা, দেখে পর্যবেক্ষণ করে কিনে নেওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাবে। তো দর্শকদের জন্য এই গাড়িটা আমরা রাখছি ইনশাল্লাহ বর্তমানে অনেক কম ভাই, 7 লাখ টাকার নিচে গাড়িটা দিয়ে দেবো। এটা 6,90,000 টাকা দাম চাচ্ছি, তারপরেও ভালো একটা ডিসকাউন্ট দিয়ে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ।
6,90,000 আলোচনার সুযোগ তো রয়েছে নাকি?
আলোচনার সুযোগ তো অবশ্যই রয়েছে।
আচ্ছা, এদিকে দুই তিনটা গাড়ি আছে, আর যাদের একটা আইএসটি দরকার আছে আমি মনে করি গাড়িটা আপনাদের দেখা উচিত।
ভাই নীলপরিটা আগে দেখিয়েছিলাম, লালপরিটা শেষে দেখাবো। তার আগে একটা রেড ওয়ান কালারের প্রিমিয়াম আছে, সরি এলিয়ন আছে, এটা একটা দেখা যাচ্ছে।
এলিয়ন।
এটা হচ্ছে 14 এলিয়ন, 18-তে রেজিস্ট্রেশন হয়েছে, paper update, octane CNG type, 1500 সিসির গাড়ি। দর্শকদের জন্য এই গাড়িটা 2490, তারপরও কথা বলা যাবে।
আচ্ছা, এটা তো কিন্তু আমার প্যাকেজটা কিন্তু আপডেট, মানে একটু ইন্টারসেকশনে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আপডেট প্যাকেজ এখানে ভাই, এটা পুশ স্টার্ট, আপনার স্টিয়ারিং বক্স পাওয়ার পাচ্ছেন।
দেখেন
তো আলহামদুলিল্লাহ দর্শকরা দেখলে অবশ্যই পছন্দ হবে গাড়ি।
পুশ স্টার্ট, এসি টাচ পাবেন, আবার এটা কিন্তু আইডল স্টপ সহ আছে। তো এলিয়নের এই গাড়িটা মানে ফুল লোডের একটি গাড়ি, খোলা কাটা মাইগুতা ছাড়া যাদের দরকার আমি মনে করি দেখতে পারেন ইনশাল্লাহ। প্যাকেজগুলো তো হাই প্যাকেজ বুঝতে পারতেছেন, দেখেন পুশ কন্ট্রোলার সহকারে, আবার আইডল স্টপ সহ পাবেন। তো এক কথায় অসাধারণ গাড়িটা যদি নিতে চান স্ট্রাইকারের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া চলে আসবেন ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর 10 11 উত্তর বিজয়পুরে। আচ্ছা, তারপর লাল গাড়িটার কি অবস্থা বলেন?
আচ্ছা, নীলপরি যেহেতু দেখাইছি, লালপরি কেনই বা দেখাবো না রনি ভাই। এটা হচ্ছে টাটা আইএসটি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন আছে। এবং একটা বিষয় কি জানেন, এই পুরো গাড়িটা কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। আজকে 24 সাল, তারপরেও লাইটটি কিন্তু অরিজিনাল পাচ্ছে, রঙগুলো অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। ইভেন আপনি যদি ভিতরে ডেকোরেশনটা দেখেন সেটাও কিন্তু আপনার কাছে বেটার মনে হবে। চমৎকার কন্ডিশনের একটা আইএসটি গাড়ি ভাই এটা। ভাই অরিজিনাল অকটেন ড্রাইভ আছে এখনো পর্যন্ত গাড়িটা। ওভারঅল গাড়িটা দর্শকরা যদি দেখে অবশ্যই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো গাড়ি। এই গাড়িটা আমরা বর্তমানে দাম রাখছি 14,65,000 টাকা। তারপরে যদি আপনার দর্শকরা আসে স্ট্রাইকারে, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10 11 নতুন ব্রিজের সামনে এই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ অবশ্যই বড়সড় ডিসকাউন্ট থাকবে। এরপর আমাদের ফোন নাম্বারগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, 01788198309 অথবা 01703933633।
আচ্ছা
দুটো নম্বরই হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে কল অথবা মেসেজ যে কোনো সময় করা যাবে।
আচ্ছা, মইনুল ইসলাম ভাই কমেন্ট করেছে কিস্তিতে পরিশোধের ব্যবস্থা আছে কি?
আমাদের কাছে রনি ভাই যেটা বলতে চাচ্ছি, আমাদের কাছে বর্তমানে কিস্তির কোনো গাড়ি নাই। যদি ব্যাংক লোনের কোনো গাড়ি আসে আমরা তাহলেই ওই ধরনের গাড়ি বিক্রি করি। এছাড়া নিজেদের দেখা গেছে শোরুম কর্তৃপক্ষ কোনো কিস্তির ব্যবস্থা রাখে নাই বা ওরকম কোনো প্রসেস আমাদের কাছে নাই। তবে যদি কখনো সম্ভব হয় আমরা হয়তো নিয়ে আসবো। তবে এখন আপনারা যদি নিতে হয় ইন্ডিভিজুয়াল গাড়িকে ক্যাশ টাকা দিয়ে নিতে হবে।
টিএল গেমার কমেন্ট করেছে এক্স নোয়া দেখান। এক্স নোয়া তো অবশ্য আপাতত নাই,
এক্স নোহা ইনশাল্লাহ আগামী 1-2 দিন পরে দেখতে পারবেন, আজকে দেখাতে পারছি না সেজন্য আন্তরিকভাবে দুঃখিত।
আশা করছি কালকেই পাবেন।
ইনশাল্লাহ আশা করি,
আচ্ছা, তো এছাড়াও কিন্তু আমরা বলে দিলাম ঠিকানা কোথায় আছে আজকে। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা অবশ্যই কষ্ট টাকা গাড়ি কিনবেন, শোরুমে আসেন, শোরুম ভিজিট করেন, একটু দেখে যান যে গাড়িগুলো আছে, দেখতে পাচ্ছেন এই অসংখ্য মডেলের গাড়িগুলো কিন্তু আপনাদের অপেক্ষায় আছে। এসে দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, মনের মতো চেক করবেন, যদি ভালো লাগে তারপর নেবেন। যতই আপনার বাজেট হোক 2 লাখ, 3 লাখ, 5 লাখ, কোনো বিষয় না, যে কোনো বাজেটে গাড়ির জন্য চলে আসতে পারেন। ইনশাল্লাহ আমরাই শোরুমে আছি এবং আমরাই আপনাদেরকে ভালো ভালো গাড়িগুলো দেখানোর চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো রনি ভাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য, আর দর্শকদেরও ধন্যবাদ।
নাকি?
চেষ্টা করেছি যতটুকু পারা যায় এই পজিশনে গাড়িগুলো দেখানোর। ইনশাল্লাহ আপনারা সামনাসামনি এসে গাড়িগুলো দেখতে পারেন। ফোন নম্বর রয়েছে, ঠিকানাটা আরো একবার বলে দিচ্ছি, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 10-11 নতুন ব্রিজের সামনে 12 নম্বর রোডের পশ্চিমাতে অবস্থিত। এছাড়া চাইলে আমাদের ফোন নম্বরগুলোতে কল করতে পারেন, অথবা গুগল ম্যাপে ঢুকে স্টার কার লিখে সার্চ করলেও লোকেশনটা পেয়ে যাবেন। সো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে যদি লাইভ করতে পারি আমরা। সেই পর্যন্ত সবার কাছে দোয়া প্রার্থনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী লাইভে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।